ছোট বোন ইতির বিয়েতে দশ ভরির একটি স্বর্ণের হার উপহার দিয়েছেন নুসরাত জাহান অন্তরা অন্তরার এমন উপহার দেখে সবার চোখ কপালে উঠে গেছে ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন ইতি তালহার বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে এখন নানান রকমের আলোচনা মহা ধুমধামে অবশেষে বিয়ে করল ইতি তালহা আর বিয়েতে প্রচুর প্রচুর উপহার পেয়েছে বরকনে ঢাকার একটি কমিউনিটি সেন্টারে বিয়ের ভেনু ছিল তালহা ইতির আত্মীয় স্বজনে মুখরিত হয়ে ওঠে বিয়ের পুরো অনুষ্ঠান নুসরাত জাহান অন্তরার সবচেয়ে ছোট বোন জাহান ইতি ভীষণ আদরের বোনের বিয়েতে অন্তরা কিন্তু কোনো কার্পণ্য করেননি দিয়েছেন দুহাত ভরে। ইতির বিয়েতে একটি স্বর্ণের পুরো সেট উপহার দিয়েছেন নুসরাত জাহান অন্তরা যাতে আছে দশ ভরির একটা হার কানের দুল বর্তমান বাজারে যার মূল্য বাইশ লক্ষ টাকারও বেশি বোনের বিয়েতে এত দামি গিফট দিয়ে অন্তরা সবাইকে চমকে দিয়েছেন এই গিফট দেখে উপস্থিত সবাই অবাক হয়েছেন বোনের কাছ থেকে মহামূল্যের এই উপহার পেয়ে ইতি তো খুশিতেই কেঁদে ফেলেন এমন কিছু ইতি আশাই করেননি অন্তরা বলেন ইতি আমার সবচেয়ে ছোট বোন ও আমার ভীষণ আদরের বড় বোন হিসেবে আমার অনেক দায়িত্ব আমার সামর্থ্য অনুযায়ী ওকে স্বর্ণের একটি সেট উপহার দিয়েছি ইচ্ছা ছিল যদি আরও বড় কিছু উপহার দিতে পারতাম তাহলে শান্তি লাগত ছোটবেলা থেকে ইতিকে আদর্শ নিয়ে বড় করেছেন নুসরাত জাহান অন্তরা দুই বোনের সম্পর্ক বন্ধুর মতোই ইতির বিয়েতে সবচেয়ে দামি উপহারটাই দিয়েছেন নুসরাত জাহান অন্তরা এছাড়াও আরও প্রচুর প্রচুর গিফট পেয়েছে বরকনে